হাই ফ্রেন্ড, ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমার সাথে শেয়ার করতে। আজকে আমি বানাবো সাজের পিঠে। তো কালারফুল সাজের পিঠে বানাবো। তোমরা কে কে বানিয়েছো বা বানাবে আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা দেখলে তোমরা কমেন্ট করবে, হ্যাঁ। তো তারপর যে চালের গুঁড়ি ভালো করে গুলে নিলাম। গুলে নেওয়ার পর তারপর এইটা হবে হোয়াইট। এইটা প্রথমে আমি হোয়াইট করছি, তারপরে অরেঞ্জ করব, তারপরে পিঙ্ক করব। তো এরকম করে প্রত্যেকটা একটা একটা করে করে নিচ্ছি। তো একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, আগেও করেছি, ওইটা ওঠেনি বলে ওই জন্য ওরকম হয়ে গেছে। তো সব ব্রাশ করে নিয়ে তারপর একটা একটা করে সব দিয়ে নিচ্ছি। এটা আমি ননস্টিকের মধ্যেই করছি, কারণ সাজের পিঠে যে তা এটা ছিল কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ওটাতে উঠছিল না বলে আমি এটা দিয়েই করলাম। তো খুব সুন্দর সব কটা উঠছিল। তারপরে গাজরের রসটা একটু কম ছিল বলে কালারফুলটা কম হয়েছিল। তো অল্প করেই অরেঞ্জ কালারটা হয়েছিল, হালকা হয়েছিল, গাজর বেশি ছিল না বলে ঘরেতে যা ছিল সেই উপকরণ দিয়ে আমি আজকের একটা অন্যরকম রেসিপি করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সাজের পিঠে কেরম করে করেছি তাই তোমার সাথে শেয়ার করেছি, তোমরা কমেন্ট করে জানাবে। তো এরকম করে প্রত্যেকটা করে নিয়ে তারপরে হচ্ছে কি বলবো, এরকম করে আস্তে আস্তে করতে করতে চাপা দিয়েছি। চাপা দেওয়ার পর প্রত্যেকটা বেশি হয়নি, অরেঞ্জ কালারগুলো কমই হয়েছিল, কারণ রসটাও কম ছিল বলে কালারফুলটা কম হয়েছিল। তারপর বানিয়ে নিচ্ছি। দেখো বিটের রসটা কত, কালারটা কত সুন্দর হয়েছে। বিটের রসটাই খুব সুন্দর হয়েছিল, অনেকটা বিট ছিল তো একটা বিটই দিয়েছি, কিন্তু কালারটা খুব দারুণ এসেছিলো, আর গাজরেরটা কম এসেছিলো। তো ওই জন্য দেখো এটাকে ভালো করে দিয়ে নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। কালারটা পুরো আইসক্রিম মতন প্রথমে হচ্ছিলো, খুব সুন্দর কালারটা হয়েছিল। তো তারপরে আর একটু দিয়ে দিলাম। মেয়ে বললো মা এটাই ভালো হয়েছে, তো এটাই খাবো আমি। তো এগুলোকে পুরো ভালো করে গুলে নিলাম। গুলে নেওয়ার পর তারপরে সাজের পিঠে সাজাতে দিচ্ছি। তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করলে কী হয়, তলায় লাগে না, ওই জন্য তেল ব্রাশ করে নিচ্ছি। একটা একটা করে সাজের পিঠেগুলো দিয়ে নিচ্ছি। এরকম করে তোমরা বাড়িতে ট্রাই করবে। এগুলো হচ্ছে হেলদি উপকরণ, সবজি দিয়ে বানানো খুব সুন্দর হবে, কারণ কোনো রং বা ফুড কালার কিছুই দিতে হলো না, এগুলো দিয়েই ঘরের ঘরোয়া পদ্ধতিতে হয়ে গেল। তোমাদের ঘরেতে এইসব থাকলে তোমরা এগুলো বানাতে পারো, খুব ভালো হবে। চালের গুঁড়িতে এমনিতে সবসময় বা কিনতেই পাওয়া যায়, ওই জন্য আমি আমার আজকের মন থেকে এটা আমার ইচ্ছা হলো, ওই জন্য আমি বানালাম। তো খুব সুন্দর হয়েছিল পিঠেগুলো, খুব ভালো হয়েছিল, খুব নরম হয়েছিল, আর দেখতে না দারুণ লাগছিলো। আমার মেয়েকে প্রথম দিয়েছি, মেয়ে বললো বাবা ও মা কী সুন্দর দেখতে লাগছে, তিন রকম কালার, অরেঞ্জ, হোয়াইট আর পিঙ্ক কালার, খুব সুন্দর লাগছিল দেখতে। তো তোমার দাদাভাইকেও দেখালাম, ও বললো বাবা তুমি তো নানান রকম পিঠে করতে জানো গো, আমাকে এরকম করে বলছে। তাই বললাম খেয়ে টেস্ট করো। তো ওরা গুড় দিয়ে খেলো। তারপর আমি দুধে ভিজিয়ে নিলাম, দুধ ফুটে গেছিলো, দুধের মধ্যে গুড় দিয়ে নিলাম। গুড় দেওয়ার পর তোমার নারকল থাকলে নারকল দিতে পারো, আমার ঘরে নারকল ছিল না বলে ওই জন্য আমি দুধ আর গুড় দিয়েই করে নিলাম। তো খুব সুন্দর হয়েছিল জিনিসটা খেতেও, এখনও কেউ খায়নি, আমি একটু প্রথমে টেস্ট করলাম, তো খুব সুন্দর লাগছিল খেতে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, পরের ভিডিও নিয়ে।